চন্দ্রপুর আব্দুল হাকিম পাবলিক উচ্চ বিদ্যালয়ের শিক্ষক এবং কর্মচারীরা শিক্ষকদের ন্যায্য দাবির সাথে একত্রতা ঘোষণা করে কর্মবিরতি পালন করছে। কর্মবিরতিতে প্রতিষ্ঠানের সহকারী প্রধান শিক্ষক জনাব আবুল বাশার শিকদার স্যার বক্তৃতা প্রদান করছেন।
যদি এই জাতীয়করণ হয় তাহলে শিক্ষার্থীদের বেতন দিতে হবে না, এতে শিক্ষার্থীরাও লাভবান হবে এবং শিক্ষার্থীদের অভিভাবকরাও লাভবান হবে। তাই আমরা চাই আমাদের এই আন্দোলনের সাথে শিক্ষার্থী প্লাস শিক্ষার্থী অভিভাবক তারা ঐক্যতা ঘোষণা করবেন, যাতে আপনাদের এই অর্থনৈতিক জটিলতা করতে না হয়। আমাদের বাস্তবায়ন হলে আমাদের এই বিদ্যালয়ের শিক্ষার্থীদের বেতন ভাতা দিতে হবে।
20% বাড়ি ভাড়া, ১৫০০ টাকা চিকিৎসা ভাতা সহ বিভিন্ন দাবিতে রাজপথে আছে আমাদের শিক্ষক সমাজ। চন্দ্রপুর আব্দুল হাকিম পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মেহেদী রহমান মিজান স্যার বক্তৃতা প্রদান করছেন।
ব্যবস্থাকে ত্বরান্বিত করার জন্য শতভাগ শিক্ষা প্রতিষ্ঠান এবং শতভাগ শিক্ষক শিক্ষার্থীর মধ্যে 93% হচ্ছে আমাদের এই এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। মাত্র 7% হচ্ছে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা। তাহলে একটি দেশের শিক্ষা ব্যবস্থায় 93% অর্থাৎ 100 ভাগের মধ্যে 93 ভাগ শিক্ষা ক্ষেত্রে অবদান রাখে আমাদের মতো এই বেসরকারি বা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা, শিক্ষকবৃন্দ। সেক্ষেত্রে 7% শিক্ষক বা শিক্ষা প্রতিষ্ঠানকে সরকার সম্পূর্ণরূপে উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং বেতনাদি দিয়ে বৈষম্যের শিকার করে রেখেছেন যুগের পরে যুগ, শুধু বছরের পর বছর নয়, যুগের পরে যুগ। আমাদের অভিভাবকগণ এই বিষয়গুলি জানেন না, আপামর জনগণ এইগুলি জানেন না। তারা মনে করেন তাদের সন্তান থেকে আমরা বেতন নেই, মাসে পড়তে গেলে বেতন নেই, পরীক্ষার ফি নেই, আনুষঙ্গিক আরো কিছু টাকা পয়সা নেই, কেন নেই, কেন এত টাকা টাকা করে? আমাদের
সরকারি হাই স্কুল আমার লেভেলে, আমার স্কুলে একজন সরকারি হাই স্কুলের টিচার যদি বেতন পেয়ে থাকে 50,000 টাকা, তার উৎসব ভাতা হয় কত? কত পার্সেন্ট বলতে পারেন? না, শতভাগ। শতভাগ। যদি একজন শিক্ষক সরকারি হাই স্কুলের 50,000 টাকা বেতন পায়, তাকে রোজার ঈদ এবং কোরবানি ঈদে বোনাস দেওয়া হয় 50,000 টাকা। আর আমাকে যদি 50,000 বেতন দেওয়া হয়, আমাকে উৎসব ভাতা দেওয়া হয় মাত্র।